চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পার, কবর যে তোর আসল ঘর, কেমনি সেথাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনি সেথাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আরে ভাইয়া উঠেন না, যদি 500 টাকা করে 1000 টাকা করে যদি সবাই দেন তাও অনেকটি হয়ে যাবে। মাশাআল্লাহ। এটা কে দিল গো? আপনি দিলেন? সুবহানাল্লাহ। দেখেন পুরুষ মহল থেকে দুইটা আংটি দিয়েছে গো। আল্লাহ, একজন ভাই তার হাতের আঙুল থেকে দুটি আংটি খুলেছে। রব্বুল আলামিন এই আংটি দুটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সৌন্দর্য থাকতো, দেখতে ভালো লাগতো, কিন্তু না না, আল্লাহ তোমার মাদ্রাসাকে মনে করে নিজের হাত থেকে দুইটা আংটি খুলে দিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে সুন্দর ব্যবস্থাপনা করে দিও, আল্লাহ রুজি রোজগারে বরকত দিও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ নাই রে বাতি খালি হাতে যাইও না, অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না, অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না। কি ব্যাপার মা বোনদের, মা বোন আপনাদের দান কম বুঝতে পারলাম না। ছেলের তরফ থেকে আংটি এলো, বলো কি বলছো? 100 টাকা রিটার্ন দেবো? ও মানে 400 টাকা, 400 টাকা দিয়ে দেন তো ভাইটাকে। 400 টাকা। মা বোন আপনাদের দান কোথায় গেল গো? কি নিয়াত করেছেন? আজকে কিন্তু জিলাপি খাওয়া বন্ধ, আজকে জিলাপি বাদই দেন নাই, খেলেন আজকে, যা আছে আজকে ঝেড়ে ঝুড়ে দিয়ে যান আল্লাহর হস্তে। মা বোনরা খুব দান করতে পারে, মা বোনদেরকে দান করতে হবে।
দানগুলো একটু চটচট করে দিয়ে দেন।
যে সবচাইতে নারীরাকে দেখলাম সবচাইতে বেশি জাহান্নামী।
আমাদের প্রধান বক্তা আছে, আমরা দানগুলো একটু তাড়াতাড়ি দেওয়ার থাকবে।
100 টাকা, আরেকজন 100 টাকা। মা বোন নাই, একটা ছেলের তরফ থেকে দুটো আংটি পেয়েছি, আপনাদের কাছ থেকে আংটি পাওয়া যাবে না? মেয়েরা তো আংটি, আরে টাকা নাই, আপনি সুন্নাহ যেটা আছে সে আমলটা আপনি করেন না। আল্লাহর হস্তে মা বোন যারা দূরে আছেন, এই সাইডে আছেন, হাতের বালা নিয়ে আসেন, অসুবিধা নাই। এগুলো হচ্ছে সুন্নতি দান। বিচারের মাঠে এগুলো আপনাকে দেখানো হবে, আপনি দেখতে পাবেন যে এই আংটিগুলো দিয়েছেন, হাতের বালা দিয়েছেন, সহজে সবাই খুলতে পারবে না, সবাই খুলতে পারবে না। যে আল্লাহকে ভালোবাসে, মা বাপ কবরস্থ হয়ে গেছে, আব্বা নাই, মা নাই, সন্তানের দিকে চেয়ে আছে, এরকম কোনো মা নাই যে মায়ের জন্য আজকে আপনি কিছু টাকা দিবেন। যে মা আপনাকে তিলে তিলে একটা আংটি বানিয়ে দিয়েছে, তিলে তিলে একটা কানের আপনাকে গড়িয়ে দিয়েছে, সে মাই তো হয় দুনিয়াতে নাই, পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরে চলে গেছে, কবরে শুয়ে আছে, জানি না কি হালাতে আছে। আপনি সে মায়ের জন্য আপনি কিছু দেবেন না? আল্লাহর হস্তে মা বোন, দেখেন মা অমূল্য ধন, মা যে কত বড় জিনিস একমাত্র সেই বুঝে যার মা নেই। আপনাদের যদি টাকা না থাকে আপনারা সিমেন্ট গুলো দিতে পারেন নাকি? সিমেন্ট গুলো আপনারা লেখাতে পারেন। ধান আছে, ধানের সামনে ধান আছে, আপনি ধান লাগিয়েছেন, আল্লাহ আপনার বরকত ধানে, আল্লাহ আমি এত লাগিয়েছি, জানি না আপনার ধান কি অবস্থা, কিন্তু আল্লাহ যেন আপনাদের ধানে উন্নতি দেয়, আরো আপনার কিনা বৃদ্ধি করে দেয়, পোকামাকড় থেকে যেন আপনাদেরকে হেফাজতে রাখে আপনার এই ধানগুলোকে, তাহলে হয়তো আপনি দান দিলে হয়তো আল্লাহ আপনার সেই জমিকে আপনার হেফাজতে রাখবে। মা বোন এরকম আছেন যে আপনি মায়ের জন্য দান করবেন? আমি কয়েকটা মাকে দেখতে চাই নিজের আব্বার জন্য মায়ের জন্য দান করবে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারীন জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে ব্যথা কি যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। এরকম কোন বাপজি আছেন, মা নাই, সুন্দর মুখ চেহারাখানা চলে গেছেন, মায়ের কথা বারবার বারবার মনে পড়ে, মায়ের কথা বারবার বারবার মনে পড়ে। একবার কি আছে না কোনো ব্যক্তি মায়ের মুখখানটা মনে করে? আজকে আপনি মাদ্রাসায় দেবেন, কোন বোন আছেন, মা যদি না থাকে বোনকে আপনি জিজ্ঞাসা করেন, বোন ঘন ঘন কেন বাপের বাড়ি যেতে, এখন কেন বাপের বাড়ি যাও না, মায়ের বাড়ি যাও না? বোনটা কাঁদবে আর বলবে, আমার মা নাই চলে গেছে, মা না ওই বাড়ি আমি কেমন করে যাব রে, মা ছিল আমি ঘন ঘন বাপের বাড়ি যেতাম, মাকে দেখতাম, মাকে আমার মাথাটা দেখাতাম, কোনটা তুলে দিত, গল্প করত, পাশে নিয়ে বসে আলোচনা করত। ওই মা কবরস্থ হয়ে গেছে। আহারে মা কত দামি জিনিস। ওই রকম কি কোনো বোন আছেন, কোনো মাসি আছেন, কোনো খালা আছেন? মায়ের জন্য আপনি দেবেন যে মা আপনার জন্য কষ্ট করে তিলে তিলে আপনার জন্য কিছু করে রেখে গেছে, এই রকম কোনো কি বোন আছেন যে আজকের এই শেষ রজনীতে আপনি আল্লাহ রাস্তায় আপনি মায়ের মাগফিরাতের জন্য, মায়ের মাগফিরাতের জন্য, কবর আযাব বন্ধ করার জন্য আপনি কি আছেন আল্লাহ রাস্তায় আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন? নেই এরকম 10 জন লোক হাত তুলেন, 10 জন লোক হাত তুলেন, 10 জন লোক হাত তুলেন যে সিমেন্ট 2 বস্তা করে দেবো ইনশাআল্লাহ, এরকম আছেন? আজকে তো আপনাকে নগদ দিতে বলছি না, হাত তুলেন আল্লাহর হস্তে। একজন এরকম বলে ইনশাআল্লাহ 2 বস্তা দিয়ে দেবো আব্বা মায়ের জন্য, সন্তানের জন্য। দেখেন নিজের হাতে করতে শিখুন। নেই এতগুলো লোক আছেন, আমি জানি 100 দিয়েছেন, এরপরে আবদার করছি 10টা লোক 2 বস্তা করে সিমেন্ট। মনে বলছে মৌলানা 2 বস্তা পারবো না, এক বস্তা, এক বস্তাই বলেন আল্লাহর হস্তে, এক বস্তায় আপনি বলেন না এরকম। যা আজকে তাহলে আমাকে বলাই করা হবে নাকি? আল মদিনা জালসা চ্যালেঞ্জ তো এটা, তিনি 100 টাকা দিচ্ছেন চ্যালেঞ্জ তরফ থেকে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ, তুমি দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ মনে আশা তুমি পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। বলেন নাই? আরে 10,000 টাকা কলম চাইলাম আপনাদের এখানে, কেমন হলো, কোন জায়গায় চেয়ে বসলাম গো, ভুল করলাম নাকি চেয়ে? ভারী হচ্ছে। আচ্ছা 5,000 টাকা দেনেওয়ালা একটা পাবো না আল্লাহর হস্তে? নেই? 5,000 টাকা দেনেওয়ালা একটা আল্লাহর হস্তে কোন বান্দা নাই? 5,000 টাকা। আরে 1,000 টাকা বলেন না, 10 জন যদি 1,000 করে হয় তো 10,000 হয়ে যাবে। একটা কলম পেলাম না গো। হাজী সাহেব তিনি কত? আব্দুল বারি, তিনি 2 বস্তা সিমেন্ট দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। মা বোন আপনাদের কাছ থেকে নাই, আর আপনাকে টাকা দিতে বলিনি। জান না একজন দেখিনি একটা দুইটা করে যদি সিমেন্টের বস্তা হয়, আমি জানি দিবে, হয়তো বলতে পারে না, ওখানে দেন এক বস্তা দুই বস্তা সিমেন্ট আপনার সামর্থ্য অনুযায়ী এই মাদ্রাসার জন্য আপনি দেবেন। দেখেন এই মাদ্রাসাগুলো আপনাদেরকেই দেখতে হবে, আপনি নিজের হাতে দান করবেন, এর স্বাদ আলাদা। ছেলে মেয়ে দেখতেই তো পাচ্ছেন, বাপ মায়ের জন্য চাচ্ছি তো মনটা ধারাস করছে, দিব কি দিব না, আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন, আপনি একদিন মারা যাবেন, আপনার সন্তান হবে। তো আপনি নিজের হাতে নিজেকে অনুধাবন করুন যে আজকালকার মানুষ কত বড় পাবান, যে কতটা পিছিয়ে পড়ে আছে। তো এরকম নাই, 10টা কলম চেয়েছি ভাই, 2 বস্তা করে সিমেন্ট, 2 বস্তা, একটা পেয়েছি, আর 9 জন উঠেন, নাহলে এক বস্তা করে সিমেন্ট হোক আল্লাহর হস্তে। এ বাপজি এক বস্তা, এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলো ভাই।
দু বস্তা সিমেন্টটা লিখে নেন তো এখানে। দুই বস্তা সিমেন্ট ভাই এমডি খাইরুল, একটু লিখে দেন ভালো করে। 100 টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট আল্লাহ দিয়েছেন। আল্লাহ তুমি আল্লাহ দানকে কবুল করে নাও। হ্যাঁ, এমডি খাইরুল, এমডি খাইরুল আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ওটা শেষে বলে দেবো। একটা দুটা গাজাল লিখেছে ডাক্তার। হ্যাঁ, তো ডাক্তারের গাজালটা কে কে শুনবেন হাত তুলেন তো। কটা লোক, মানে এটি সব ইউটিউবার আছে মনে হয়, ওই লেগে ওরা শুনবে ডাক্তারের গাজালটা। আর পেছনের লোক আপনারা শুনবেন না? কারা কারা শুনবেন হাত তুলেন তো দেখি কাদের লোক লোক ভারী আছে। এ কটা লোক শুনবেন? তাহলে তো অন্যদিন বলতে হবে, অন্যদিন নাকি? তো যারা যারা হাত তুলেন 100 টাকা করে হবে তো নাকি? খালি হাত তুললে হবে তো দিতে হবে কিছু 100 টাকা করে আল্লাহর রাস্তে। তো আমি শেষের সঙ্গীতটা বলবো। তো আল্লাহর রাস্তে। ও আচ্ছা, ধান যারা আছে লেখেন। আরে সিমেন্ট ভয় কেন খাচ্ছেন? আরে ধান আছে আপনার, ধান লেখেন না, এক মণ করে দেন, বেশি না, এক মণ করে হোক আল্লাহর রাস্তে দেন। আল্লাহ আপনার মালে বরকত দিক। আল্লাহ আপনার মালে বরকত দান করবেন। উঠেন না ভাই, আপনি এক মণ করে ধান দেন। আরে না পারবেন অন্তত আপনি 20 কিলো ধান দেন আল্লাহর হস্তে। আমরা জানি আপনাদের এদিকে ধান চাষ খুব হয়, আল্লাহ আপনাদেরকে ধান দিয়েছেন। আমাদের তো অবস্থা খারাপ, জমিন সব বেকার করে দিয়েছে। তো আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছেন, তো আল্লাহর হস্তে ধান দেবেন এরকম হাত তুলেন না, ইনশাআল্লাহ এক মণ দেবো বা এক কুইন্টাল দেবো, এরকম একজন নাই এখানে, একজন নাই।
আসসালামু আলাইকুম। এই যে উপরে উঠাতো, উপরে উঠাতো, এই যে একটা ছেলে মেয়ে বাবার কথা বলতেও পারে না, দেখেন তো ওই যে ওই ছেলেটা ভাঙা ব্রিজ থেকে নিয়ে আসলো, ওই বড় ছেলেটা ওই দুজনকে ভাঙা ব্রিজ থেকে নিয়ে আসলো। একটু দেখেন তো খেয়াল করে।
কার এগুলা ছেলে গো? তো দেখেন তো দুটা ছেলে, তো এটা তো বড় ছেলে বলতে পারবে, তুমি নাম বলতে পারবে না? কি তোমার নাম? জাসমিন। তোমার আব্বার নাম কি? তোমার মামার বাড়ি এসে তোমার মামার নাম কি? রব্বানি। হয়ে গেছে? কই দেখে দেখে সাবধানে। আর একজন বাবজি দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মেয়েদের তরফ থেকে দান খুব আসছে না গো, বুঝতে পারি না, মেয়েরা আজকে খুব কঠোর হয়ে গেছে। বোন, মা বোন, আপনাদের একটা আংটিও পাওয়া যাবে না আজকে। আপনারা হেরে গেলেন গো পুরুষের কাছে গো। বেটা ছেলে হয়ে ওরা আজকে দুটা হাড় হাতের আংটি দিয়েছেন। আপনাদের এরকম নয় হাতের আংটি দেনেওয়ালা। আমি কিছুক্ষণ আছি আর 10 মিনিট, দেখেন আল্লাহর রাস্তে। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগে ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগে টেডি ফ্যাশন করে জোর করিয়া। তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, তাদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা মেয়েদের তরফ থেকে 500 টাকা, এক বড় সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তুমি রোজি রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে ছেলের মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। এটা নিউ ভার্সন গজল, দ্বিতীয় ধাপ হলো এটা। তো বলছিলাম যে দানের কথা বলছিলাম, আজকে মেয়েরা সব দিকে পাওয়ারফুল, ই কলেজ খেয়েছে, মার্কেট খেয়েছে, কিন্তু জালসার দানের দিকটা আজকে ওরা কমে গেছে, নাই। অথচ মেয়েরা হচ্ছে এত ডেঞ্জারাস, ওরা সুখকে দুঃখ করতে পারে, দুঃখকে আবার সুখ করে দেয়। আর বেশিরভাগ তো 3 থেকে 4 মিনিট আছি, 4 মিনিট। তো আপনারা, আমি আজকে খুব খুশি নয় গো, 10,000 কলম পেলাম না, 5,000 পেলাম না, শুধু পেয়েছি কিছু খুচরো গুলো এসেছে। তো আপনারা খুব বেজার আছেন মনে হচ্ছে, খুব দুঃখিত আছেন নাকি? একটা কলম যদি 5,000 10,000 টাকা পেতাম, আর এখানকার কমিটিগুলো কোনো মাথা ব্যথা নাই যে ওরা আসবে কি না আসবে কিছু বলবে, বলে আপনি যা পারবেন নিয়ে এলেন, কোনো সহযোগিতাও আমি পেলাম না আজকে। তো এরকম একটা দেনেওয়ালা মা বোনদের কাছে আবদার রেখেছিলাম যে আপনাদের কাছে একটা আংটি পেতাম তো খুব খুশি হতাম। নাই এরকম মা বোন, আল্লাহ আলী মা নাই। এই 2-3 মিনিট, 2 মিনিট আছি, এই 2-3 মিনিটের মধ্যে যদি একটা পেতাম, দেখেন আছে, আপনারা হয়তো জান না, অবহেলা করছে। শেষে যা আছে 10 টাকা 20 টাকা, পরের আলোচক মহামূল্যবান, আপনারা জানেন অনেক গভীর তথ্য আলোচনা করেন। এক কথায় আমরা বলতে পারি আমাদের শিক্ষক, যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। যদি জালসার প্ল্যাটফর্মে আসার কথা বলেন তো কয়েকটা বক্তার দিকে লক্ষ্য করে এই মার্কেটে আল্লাহ তাআলা অনেক বক্তাকে নিয়ে এসেছেন, এই জগতে নিয়ে এসেছেন, তার মধ্যে তিনি বর্তমানে একজন আছেন, আপনারা শুনবেন। তবে আর 2 মিনিট আছি, তো আল্লাহর হস্তে বলেন 2 মিনিটে যা যা পারবেন ঝেড়ে দেন। অনেকে 10-20 টাকা নিয়ে লজ্জাবোধ করছেন, তো আমি ছোট্ট একটা সঙ্গীত এটাই শেষ লিখে যেটা বলেছি এক জায়গায় বলেছি, এটা শেষ বলে আমার আলোচনা।
আমি শেষ করছি, আমার আলোচনা আমি ফুটাতে পারিনি, সময় সংকীর্ণ থাকার কারণে আমাকে দানের দিকে বেশি ইঙ্গিত করা হয়েছে। ইনশাআল্লাহ অন্য জায়গায় এই বিষয় নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা। তবে এই ছোট্ট একটা সঙ্গীতে যা পারবেন 10 টাকা 20 টাকা যা আছে, চাদরে না আপনারা দিতেও পারছেন না, তো আমার হাতে অন্তত দিবেন কিনা? হাতে অন্তত আমার হাতে। অনেকে চাদরে ফেলছেন না দেখতে পাচ্ছি, তো 10-20 টাকা যা আছে পকেটে যা আছে এগুলো একটু শেষে দিয়ে দেন। গভীর তত্ত্বগুলো আলোচনা 2 ঘন্টা 1.5 ঘন্টা আছে, যেটুকু দিবেন উনি, আপনারা মূল্যবান আলোচনা শুনবেন। আমি এক আর 2 মিনিট মা বোন আপনাদের অনুরোধ করছি, আপনাদের কাছে কোনো একটা চাদর যাবে শেষে, একটা কমিটিকে বলবো, মাশাআল্লাহ শেষে একটা আংটি পেয়েছি, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। তা এই যে মাওলানা, আপনি এক কাজ করেন, 2 মিনিট ওখানে একটা চাদর ফেলেন, দেখেন ক টাকা হয়, ওখানে ফেলেন চাদরটা, চাদরটা ফেলেন ওখানে। মা বোন এই ছোট্ট একটা এই সঙ্গীত আশা করি ইনশাআল্লাহ দেবে, ভালো লাগলে অবশ্যই দেবে। ওখানে একটা চাদর ফেলে দেন, আর আপনারা চাদরে দিচ্ছেন না, উঠে উঠে দিয়ে বসে যাবেন। 10 টাকা 20 টাকা যা আছে সব এখানে ঝেড়ে ঝেড়ে আমার হাতে অন্তত দিবেন, কেউ বসবেন না কিন্তু, কেউ বসবেন না। শুনবেন তো এটা? শুনবেন কি না? শুনে 10-20 টাকা যা আছে দিয়ে দেন। এখানে দিয়ে আমি একটু আগিয়ে যাচ্ছি, 10-20 টাকা কেউ বসবেন না কিন্তু। আর যদি উঠে না উঠেন আমি 2 লাইন বলে ছেড়ে পালিয়ে যাবো, আর যদি দেন তাহলে বলতেই থাকবো। 10-20 টাকা দিয়েছেন, এরপরে 10-20 টাকা দিবেন, বসবেন না। আল্লাহর মেহেরবানি। উঠেন এবার সবাই উঠেন, 10-20 টাকা নাই। আগেকার ডাক্তারেরা উঠেন, ক্যামেরাম্যান ক্যামেরা দিকে ঠিক আছে দেন, আল্লাহ উঠেন না গো, উঠেন না গো, 10 টাকাও নেই, 5 টাকাও নেই আপনার কাছে, এত কঠোর আপনারা। 5 টাকা চেয়েছি মাদ্রাসার জন্য, 5 টাকা এটাও নেই আপনাদের কাছে। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে উঠেন, 5 টাকাও নেই। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার, বগলে চেপে ধরে 1-1.5 মিনিট পরে ঝাড়া মেরে বলতো 104। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর, আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত 1-2 দিন পর, জ্বর ভালো হয়ে যেত 1-2 দিন পর। আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কে ফিরে পাবো আর। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা ওটা দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। থাকলো এক কোনা তিন ভাগ ভাগ ভাগ।